আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মানুষের জন্য কতভাবে কত জায়গায় রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, এটা দেখলে মাঝে মাঝে আসলেই অবাক লাগে। গতকালকে আমরা আমাদের ধানের জমিগুলিকে চাষ দিচ্ছিলাম এবং এই জমিগুলি ধান লাগানোর জন্য প্রস্তুত করতেছিলাম। এর মাঝেই আমাদের একটা জমি তৈরি হয়ে গিয়েছিল আগের দিনেই, যে কারণে ওই জমিতে ধান লাগানো শুরু হয়েছিল। কিন্তু এত বেশি পরিমাণে বৃষ্টি ছিল যে ধানের ওই জমিতে পানি উঠে যাচ্ছিল এত পরিমাণে যে ধান লাগানোর সাথে সাথে সেটা ডুবে যাচ্ছিল। এজন্যই আমরা আপাতত ধান লাগানো বন্ধ করে আমাদের এই সাইডে একটা ড্রেন ছিল, অর্থাৎ এক পাথারের পানি আর এক পাথারে যাচ্ছিল না, যে কারণে ওই পাথারে বা আমরা যেখানে ধান লাগাচ্ছিলাম ওই জায়গায় পানি জমাট হয়ে জমিতে উঠে যাচ্ছিল এবং ওই পানির কারণে আমরা ধান লাগাতেও পারছিলাম না। এই জন্য ধান লাগানো বন্ধ করে আমরা যে কাজটা করতে এসেছি সেটা হচ্ছে এই যে যে ড্রেনটা আছে এই ড্রেনটাকে আমরা পরিষ্কার করে দিচ্ছি। এই ড্রেনটা দিয়েই মূলত এক জায়গার পানি মানে এক পাথারের পানি অন্য পাথারে যায়। যে জায়গা থেকে আমরা এগুলি পরিষ্কার করছি ওই জায়গায় একটা জিনিস হয়তো আপনারা দেখেছেন যে কিছু ফল দেখা যাচ্ছিল হলুদ এবং কাঁচা রঙের। এই ফলগুলি হচ্ছে মূলত তেলাকচুর পাতার ফল, অর্থাৎ তেলাকচুর পাতাটাই আমাদের এখানে প্রসিদ্ধ। এই তেলাকচুর পাতা খাওয়া যায়, এর পাশাপাশি এই ফলগুলো কিছুটা দেখতে পটলের মতো, এগুলিও খাওয়া যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পুরো ড্রেনটা আমরা পরিষ্কার করে ফেলেছি। এই ড্রেনটা দিয়ে অনেক বেশি পানি নামে এক জায়গা থেকে অন্য জায়গায়, কিন্তু এই ড্রেনটা যেহেতু আটকানো ছিল তাই এক পাশের পানি অন্য পাশে নামতেছিল না। আমরা যেখানে ধান লাগাচ্ছিলাম ওই জায়গাটাতে পানি উঠে যাচ্ছিল এবং ধান লাগানো যাচ্ছিল না, ধান ডুবে যাচ্ছিল। তো ড্রেনের মধ্যে যত লতা পাতা এবং গাছগাছালি ছিল এগুলি আমরা পরিষ্কার করে ফেলেছি প্রথমে। এরপরে ড্রেনটাকে আমরা হালকা একটু গর্ত করে নিয়েছি, কারণ দীর্ঘদিন পর্যন্ত এই ড্রেনটা ব্যবহার করা হয় না বা এটা দিয়ে পানি নামে না, যে কারণে এই ড্রেনের মধ্যে মাটি এসে ভরে গিয়েছে। মাটিটা হচ্ছে ইঁদুরের মাটি, ইঁদুরে এখানে মাটি উঠিয়ে এই ড্রেনটাকে পুরোটা বন্ধ করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা পুরো এটা কমপ্লিট করে ফেলেছি। তো যাওয়ার সময় যেহেতু এখানে স্রোত নামতেছিল তাই ওরা মাছ ধরার জন্য একটু ট্রাই করতেছিল, কিন্তু মাছগুলি একেবারে ছোট ছোট, বর্ষার সিজনে যে একেবারে ছোট মাছগুলি থাকে সেই মাছগুলি এখান থেকে ওঠানামা করছিল। তো আমরা এটা না করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের পরবর্তী কাজে। মূলত আমাদের সব কাজ শেষ হয়ে গিয়েছে। এখন বাড়ি যাওয়ার আগে আমাদের যে এখানে একটা কচু ক্ষেত ছিল, অর্থাৎ যে কচুটা আমরা লাগিয়েছিলাম, এখান থেকে মাঝে মাঝে আমরা কচুর লতি উঠিয়ে নিয়ে যাই, প্রায় প্রতি সপ্তাহেই প্রায় উঠিয়ে নিয়ে যাই। তো এই কচুর লতিগুলো দেখলাম যে অনেক বেশি বড় হয়ে গিয়েছে এবং এখানে অনেক বেশি পানিও হয়ে গিয়েছে, তাই এখান থেকে কচুর লতি উঠানো এখন একটু কষ্টকর। যেহেতু আমরা একসাথে অনেক লোক এসেছি তাই ভাবলাম যে সবাই মিলে একসাথে যতটুকু পারি আমরা এখান থেকে কচুর লতি তুলে নিয়ে যাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের বড় একটা বল ছিল, এই বলটা ভরে ফেলেছি আমরা কচুর লতি উঠিয়ে। তো লতি উঠানোর পর আমরা এগুলিকে উপরে নিয়ে যাব। বিশেষ করে আমাদের সাথে যারা থাকেন বা আমাদের সাথে যারা কাজ করে সবাই মিলে আমরা এই কচুর লতিগুলি ভাগ করে নিয়ে যাই, কারণ আমাদের সাথে চার পাঁচজন মানুষ থাকলে বা ছয় সাতজন মানুষ থাকলে সবাই মিলে ভাগ করে সবাই সবার বাড়িতে এগুলি নিয়ে যায়। হয়তো লাস্টের দিক থেকে দুইটা একটা বেশি থাকলে সেটা আমি নিই। বর্ষার পানি আসার কারণে, এর পাশাপাশি পানির নিচ থেকে এই কচুর লতিগুলিকে তোলার কারণে একটু কালচে রং ধারণ করেছে লতিগুলি। যদিও এগুলিকে তো আমরা পরিষ্কার করে আর বাজারজাত করবো না, যেহেতু এগুলিকে আমরা বাড়িতেই নিয়ে যাবো, রান্না করার সময় হয়তো এগুলিকে পরিষ্কার করে তারপরে রান্না করবে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে আল্লাহ তাআলা মানুষের জন্য কত জায়গায় কতভাবে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। যদি মানুষ একটু অন্বেষণ করে, একটু খোঁজে, তাহলে মানুষ বুঝতে পারবে যে আল্লাহ তাআলা কতভাবে নিয়ামত দিয়ে রেখেছেন আমাদেরকে। রিজিকের ক্ষেত্রে সংকীর্ণতা বা অভাব আসে তখনই যখন মানুষ মনে করে যে আমি এই কাজের যোগ্য না, অথবা আমাকে দিয়ে এই কাজ হবে না, অথবা আমি এই কাজ করলে মানুষ কি বলবে। পৃথিবীতে কোনো কাজই ছোট না যদি সেটা হালাল হয়। যেটাই আপনি করেন আলহামদুলিল্লাহ সেটা থেকেই আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন যদি সেটা হালাল ওয়েতে হয়ে থাকে। আলহামদুলিল্লাহ এই সংকীর্ণতা আমাদের মাঝে নেই, আমরা যে কোনো কাজ করতে পারি, যে কোনো কাজে অভ্যস্ত যদি সেটা হালাল হয়। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ পথেই রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।